সিটি গোল্ড বা ইমিটেশনের যে কোনো গয়না, সেটা তোমার চেন, কানের দুল বা হাতের বালা যাই হোক না কেন, সেগুলো যখন কালো হয়ে যায় বা অনুজ্জ্বল হয়ে যায়, পরার মতো অবস্থায় আর থাকে না, হয়তো আমাদের ফেলে দিতে হবে, তখন কিন্তু তোমরা এই পদ্ধতিতে কিন্তু গয়নাটাকে আবার উজ্জ্বল এবং নতুনের মতন করে নিতে পারবে। বন্ধুরা, হাতটা একেবারে চকচকে নতুনের মতন উজ্জ্বল হয়ে গেছে। তো ইমিটেশন সিটি গোল্ডের গয়না কিন্তু তোমরা এইভাবে বাড়িতে পরিষ্কার করে পুরনো গয়না আরও কিছুদিন কিন্তু ব্যবহার করতে পারবে। তো চলো আজকে সেই টিপসই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তোমাদেরকে আজকে ইমিটেশনের এই চেনটা দিয়ে করে দেখাচ্ছি। তো এর জন্য আমাদের প্রথমে কি লাগবে দেখে নাও। প্রথমে আমি একটা বাটির মধ্যে কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুল যত পুরনো হবে এক্ষেত্রে ততটাই ভালো, ঠিক আছে? তো একটা চেনের জন্য আমার লাগছে এরকম দু বাটির মতো তেঁতুল। এর মধ্যে কিছুটা আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে তেঁতুলটা ভালো মতো জলের মধ্যে এইভাবে গুলে নেবো। তো দেখো এখানে একটা তেঁতুলের জল তৈরি হয়ে গেল। এবার সিম্পল আমাদের যে গয়নাটা আমরা পরিষ্কার করব সেটা এই তেঁতুল জলের মধ্যে ডুবিয়ে আমরা 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। তেঁতুলের জলে ডুবিয়ে নেওয়ার পরে আমরা একটা ব্রাশ দিয়ে হালকা হাতে একটু ঘষে নেবো এইভাবে। এইভাবে ঘষে নেওয়ার পরেও দেখবে তোমাদের জুয়েলারিটা অনেকটা বেশি চকচকে হয়ে গেছে। এইভাবেও তোমরা পরতে পারো, কিন্তু যদি আরেকটু উজ্জ্বল এবং যেরকম আমাদের গয়না একটু হলুদ বর্ণের হয় সুন্দর, সেরকম তোমরা করতে চাও, তাহলে এর পরের স্টেপটা তোমাদের জন্য। এখন আমি একটুখানি ব্রাশ দিয়ে চেনটা ঘষে নিচ্ছি, ততক্ষণ চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই।
স্বপ্না দাস চক্রবর্তী লিখেছে হুগলির বাঁশবেড়িয়া থেকে। লাভলি গাঙ্গুলি লিখেছে কালনা থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। কণিকা মজুমদার লিখেছে বাটানগর থেকে। আচ্ছা, এরপরে কমেন্ট করেছে হীরা আফরিন ঢাকা কেরানীগঞ্জ থেকে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যারা আমার ভিডিওটা এখন দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্ট করে তোমাদের ধন্যবাদ জানাতে পারবো।
চলো এবার এটা তোমাদেরকে আমি ভালো জলে ধুয়ে দেখাচ্ছি। দেখো পরিষ্কার জল নিয়ে চলে এসেছি। তো এই দেখো কত সুন্দর চকচক করছে আগের তুলনায়। এবারে স্টেপটা তোমরা দেখে নাও। এরপরে আমাদের লাগবে অল্প একটুখানি হলুদ, একদম অল্প একটু হলুদ আমরা ব্রাশের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। নিয়ে জুয়েলারিটার মধ্যে এইভাবে আলতো হাতে কিছুক্ষণ ব্রাশ দিয়ে একটু ঘষে নেব। এবার আমি তোমাদেরকে আবার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। অনেক বন্ধুরা মনে করো যে হয়তো হলুদ দেওয়ার জন্য এটা পরে আমরা যখন গলায় পরবো তখন সেটা আমাদের গলায় বা হাতে আমাদের হলুদ লেগে যাবে, কিন্তু সেটা একদমই না। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেখো তোমাদেরকে আমি এখানে সাদা কাপড়ের মধ্যেই হাতটা মুছে নিয়ে দেখাচ্ছি ভিজা অবস্থাতেই, যে দেখো কোনো রকমের হলুদ কিন্তু এখানে উঠছে না। বন্ধুরাই মনে করো যে হয়তো হলুদ পরে গায়ে লেগে যাবে এইভাবে পরিষ্কার করার ফলে, কিন্তু দেখো এখন যদি হলুদ উঠতো তাহলে কিন্তু এই সাদা কাপড়ের মধ্যে সেটা ভালো মতনই বোঝা যেত, কিন্তু দেখো কোনো রকম হলুদ কিন্তু উঠছে না, একেবারে সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখো কোনোভাবেই কিন্তু হলুদের দাগ লাগছে না, তোমরা নিজেরাই দেখে নিচ্ছ। চেনটা কিন্তু একদম নতুন চকচকে হয়ে গেছে, দেখে মনেই হচ্ছে না এটা পুরনো একটা হার। তো তোমরাও কিন্তু এইভাবে করে নিতে পারো। বন্ধুরা, হারটা একেবারে চকচকে নতুনের মতন উজ্জ্বল হয়ে গেছে। তো ইমিটেশন সিটি গোল্ডের গয়না কিন্তু তোমরা এইভাবে বাড়িতে পরিষ্কার করে পুরনো গয়না আরও কিছুদিন কিন্তু ব্যবহার করতে পারবে। তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের এই টিপসটা যদি তোমাদের ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই টিপসটা সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।